একটু বেয়াদবি করবো।
বল।
বাজান দিয়ে একটু সমস্যা তো বাড়িতে, এই জন্যে ওনারে নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, না অসুবিধা নেই।
আচ্ছা।
আমি দোয়া করি আল্লাহ আমার বাবাজিকে কবুল করে।
আমার দুর্গাপুর বাসী ধন্য, আপনি যা আসছেন বুঝলেন, ধন্য আপনি আমার বাসী, গ্রামবাসী, আমার এলাকাবাসীর জন্য দোয়া করবেন
আহা, আমি ধন্য আপনাকে পেয়েছি। আল্লাহ আকবার, অবশ্যই আপনি দোয়া করবেন আমার জন্য।
অবশ্য।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। পারবা তো নিয়ে যাও। সুন্দর মানুষ, আসেন এখানে আসেন, একজন আসেন আসেন আসেন, বেশি ভারী যিনি আসেন।
সভাপতি সাহেব।
মোটা। হ্যাঁ, বয়স কিন্তু বেশি না, ভারী হয়ে গেছে বেশি। হ্যাঁ, আকবর আলী সাহেব ছিলেন একজন উপদেষ্টা, উনি চোখটা একটু ঘুরানো ছিল, তো এদিকে তাকালে ওদিকে তাকায় থাকতেন, এমনি চোখ ঘুরানো ছিল আর কি। তো ঢাকায়রা কয় হালা কোন দিকে রে না রয়েছে দেখতো। ঢাকায়রা খুব দুষ্ট, কিন্তু এমনি সরল। ঢাকার মানুষ অনেক বড় কলিজা। আল্লাহ সব ঢাকায়কে কবুল করুক, সব টাঙ্গাইলের ভাইদেরকে কবুল করুক। কারো এলাকা সম্পর্কে সবসময় ভালো বলবেন। তাআনুন ফিন নাসাব আর নিয়াহা, দুটা কুফরি পর্যায়ের গুনাহ। কোন এলাকাকে গালি দেয়া, ওই এলাকার লোক খারাপ, ওই এলাকার মানুষ খারাপ, এটা তাআনুন ফিন নাসাব। মুসলিম শরীফের হাদিস, রাসূল বলছেন এটা কুফরি। কোন এলাকাকে ধরে কখনো গালি দিবেন না, কোন বাড়ি ধরেও গালি দিবেন না।